আজ শুক্রবার উনত্রিশে শ্রাবণ দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে স্বাধীনতা দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজই আবার কিন্তু শুরু হয়ে গেল জন্মাষ্টমীর তিথি, আর এটি ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুশো বাহান্নতম জন্ম জয়ন্তী দিবস। আপনারা যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা কোনো কিছু না পারলে বলুন শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র একশো আটবার জপ করুন। ওম দেবকী নন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। এটি আপনারা আজ পারলে একশো আটবার জপ করুন। পারলে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম আপনারা ইউটিউব বা কোনো মিউজিক অ্যাপে চালিয়ে শুনুন, বা বিষ্ণু সহস্রনাম জপ করুন, অথবা হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, অথবা কলিযুগের সবথেকে মহান যে মন্ত্র মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কোনো কিছু না পারলে এটিই তো জপ করুন একশো আটবার, কোনো একটি করুন, ভগবান শ্রীকৃষ্ণের চরণ ধন্য বা ধন্য হতে পারবেন। আজ অবশ্যই চেষ্টা করুন একটু কৃষ্ণ নাম স্মরণ করবার। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোকের রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। আজ আপনাদের উইল পাওয়ার, ইচ্ছা শক্তির কারণে আপনি বিভিন্নভাবে সমস্যায় যদি পড়েন তাহলে কৌশলপূর্ণভাবে পরিস্থিতির মোকাবেলা করতে সক্ষম হবেন এবং এর কারণে পুরস্কৃত প্রশংসার পাত্রপাত্রী আপনারা কিন্তু হতেই পারেন। তবে হ্যাঁ, কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করবার ক্ষেত্রে আবেগ ঘন হলে হবে না, মাথা ঠান্ডা রাখতে হবে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। তবে বিদেশের সাথে যারা বাণিজ্যে যুক্ত আছেন প্রত্যাশামাফিক ফলাফল আশা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন আপনার ট্যালেন্টকে যদি সঠিক ওয়েতে আপনারা ইউটিলাইজ করতে পারেন, এক্সিবিট করতে পারেন, প্রশংসার পাত্রপাত্রী অবশ্যই হবেন। সেমিনার এক্সিবিশনে অংশগ্রহণ করলে নতুন জ্ঞান, নতুন কন্ট্যাক্টস লেভেল আপনারা গেন করতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করে দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি আপনারা গেন করতে চলেছেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। পরিবারের সদস্য, বন্ধুবান্ধবদের সাথে উল্লেখযোগ্য সময় কাটাতে সক্ষম হবেন।